তারেক রহমান কবে দেশে ফিরবে এটা নিয়ে আপনাদের অনেক আগ্রহ। তবে আমি এই দিনের অপেক্ষাতে আছি যে তারেক রহমান সাহেব যেদিন দেশে ব্যাক করবে ওই দিন বাংলাদেশের পরিস্থিতি কি হয়। আমার তো মনে হয় পুরো ঢাকা শহর ব্লক হয়ে যাবে। বাংলাদেশের লক্ষ লক্ষ নেতাকর্মী তারেক রহমানের অপেক্ষাতে আছে। তারেক রহমান সাহেবকে এটা আপনাকে আগে জানতে হবে। তারেক রহমান সাহেবের শরীরে দুইজন ব্যক্তির রক্ত, একজন হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আর আরেকজনকে তার মা, যে তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশের। দুইজন, একজন বীর মুক্তিযোদ্ধা এবং একজন প্রধানমন্ত্রীর রক্ত তার শরীরে। এবং বাংলাদেশের দুইজন ব্যক্তিকে, দুইজন ব্যক্তি কিন্তু ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব এবং জিয়াউর রহমান সাহেব। জিয়াউর রহমান সাহেবকে যখন মেরে ফেলা হয় তার জানাজার দিকে তাকাবেন এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যখন মারা হয় তার জানাজা দেখবেন।
জানা যায় মানুষের সেই উপস্থিতি ছিল দৃষ্টিসীমার ওপরে। কোনো জানা যায় এত মানুষের উপস্থিতি জগতে কোথাও কোনো কালে কেউ দেখেনি।
লক্ষ লক্ষ মানুষ সে জানাজা শরিক হয়েছিলেন। এবং জিয়াউর রহমানের সন্তান কোকো,
আপনারা যারা টেলিভিশনের ক্যামেরাম্যান আছেন, দয়া করে গেটের থেকে সরে আসেন, দয়া করে সরে আসেন, লক্ষ লক্ষ লোক দাঁড়িয়ে আছে।
তার জানাজাতেও লক্ষ লক্ষ মানুষ শরিক হয়েছিলেন। এটাকে বলে মানুষের ভালোবাসা। বিএনপি আসলে জনগণের দল। এই জন্য দেখবেন উনিশশো একাত্তরে বাংলাদেশ ছেড়ে পালাইছিল জামাত ইসলাম এবং চব্বিশে পালাইছে কে? আওয়ামী লীগ। বিএনপি কিন্তু কখনো দেশ ছেড়ে পালায় নাই, এটা মাথায় রাখবেন। বিএনপি বাংলাদেশে ছিল, আছে, থাকবে। বিএনপি হচ্ছে বাংলাদেশের জনগণের দল। বাংলাদেশের জনগণ এই বিএনপিকে খুব পছন্দ করে। বিএনপি তারেক রহমান সাহেব যখন দেশে আসবে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এখন অনেক কিছু বাংলাদেশে ঘটতেছে, যেদিন দেশে আসবে তার পরের দিন থেকে বাংলাদেশে সব কিছু পরিবর্তন হয়ে যাবে। চ্যালেঞ্জ করে বলতেছে যে বাংলাদেশে যে এখানে দখলদারি ওইখানেই চলতেছে, এইগুলো বন্ধ হয়ে যাবে। তারেক রহমান সাহেব যদি কোনো সমাবেশে মঞ্চে উঠে ভাষণ দেয়, ওই দিনের অপেক্ষায় থাকেন ওই দিন কী হবে। যেদিন তারেক রহমান সাহেব এয়ারপোর্টে নামবে সেদিন কি হবে সেদিনের অপেক্ষায় থাকেন। তারেক রহমান সাহেব চাইলে এই মুহূর্তে যতগুলো মামলা আছে সবগুলো মামলা থেকে খালাস নিতে পারে, কিন্তু তারেক রহমান সাহেব চাচ্ছে না। সে নিজে বলছে যে আইনি প্রক্রিয়ায় আইনি প্রক্রিয়ায় সে মুক্ত হইতে চায় সব মামলা থেকে। সে তার ক্ষমতার জোরে সে সুবিধা নেওয়ার জন্য মানে খালাস নিতে চায় না। যদি সে সুবিধা নিতে চায় সে এক সপ্তাহের ভিতর সব মামলা থেকে মুক্তি পাবে, কিন্তু সে এটা চাচ্ছে না। সে চাচ্ছে আইনি প্রক্রিয়ায় তার মুক্তি হোক এবং তারপরে সে দেশে ফিরবে। এই জন্য বলতেছি ভাই, ধৈর্য হারা হবেন না। বাংলাদেশের মানুষকে ইনশাল্লাহ ভালো কিছুই উপহার দিবে দেশ নায়ক তারেক রহমান। আপনারা এক থেকে পাঁচ সালের কথা টানেন, তখন আর তারেক রহমান আর এখন আর তারেক রহমান এক না।
একটা মানুষকে একবার দেখাতেই বিবেচনা করবেন না। তখনের বাংলাদেশ এখনের বাংলাদেশ কিন্তু এক না, এটা মাথায় রাখবেন। তখনের জেনারেশন এখনের জেনারেশন কিন্তু এক না। তো আপনারা যারা মনে করতেছেন তারেক রহমান সাহেব আসলে আবার বাংলাদেশে এসে চুরি ডাকাতি এগুলো বেড়ে যাবে, নো, এটা মাথায় রাখবেন। দুই হাজার এক সাল থেকে ছয় সাল এখন না, তখনের জেনারেশন আর এখনের জেনারেশনের অনেক পার্থক্য। তারেক রহমান সাহেব এই জেনারেশনকে খুব ভালো করেই চেনে, এই জেনারেশনের পালস বোঝে তারেক রহমান সাহেব, এই জন্যই এই জেনারেশনের বিরুদ্ধে যাবে না। আর আজকে দেশটা স্বাধীন হয়েছে, এটার কত ভূমিকা, এটা কিন্তু জামাত ইসলামের আমিরও বলছে, আপনারা তো জানেন।
আমাদের সাথে এই আন্দোলনের প্রধান নায়ক, আমি তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, জনাব তারেক রহমান আজকে সংযুক্ত হয়েছেন। তিনি দূরে থেকেও জাতিকে আমি বলবো অত্যন্ত বুদ্ধিভিত্তিকভাবে এবং সফলভাবে নেতৃত্ব দিয়েছেন।
জামাত ইসলামের আমির নিজে বলছে তারেক রহমান সাহেবের কি ভূমিকা ছিল, ভিপি নূর বলছে, সবাই বলছে এই আন্দোলনে তারেক রহমান সাহেবের কি ভূমিকা ছিল। আজকে আমরা তারেক রহমান সাহেবকে অনেক নিয়ে অনেক কথা বলতে, তার নেতাকর্মীর জন্য সারা বাংলাদেশের কয়েকটা এরিয়ার জন্য আমরা পুরো তারেক রহমান সাহেবকে গালি দিচ্ছি। তাকে একটু সুযোগ দিয়ে দেখেন, সে বাংলাদেশের জন্য ভালো কিছু করবে ইনশাল্লাহ, বাংলাদেশের মানুষের কথাই সে বলবে। আর তারেক রহমান সাহেব অতি দ্রুতই দেশে ফিরে আসবে। সে চাচ্ছে তার মামলাগুলা আইনি প্রক্রিয়ায় নিষ্পত্তি হোক, সে কোনো ধরনের সুযোগ সুবিধা নিতে চাচ্ছে না, এই জন্যই তো তার দেশে আসা লেট হইতেছে। ইনশাল্লাহ অতি দ্রুত সে দেশে ফিরে আসবে এবং বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্যই কাজ করবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।